একটা কথা গরিব আভাগা অ্যাডভান্স বলে দিলাম আগামী নির্বাচনে বিএনপির প্রধান প্রতিদ্বন্দ্বী হবে রাজনীতির মাঠে বলেন লড়াইয়ের মাঠে বলেন সোশ্যাল মিডিয়াতে ইনফ্লুয়েন্সে বলেন সেটা হচ্ছে জাতীয় নাগরিক পার্টি আর এই দলটির দ্য ব্রিজুৎ বয় হাস্তাত আবদুল্লাহ মাঝে মাঝে এমন বক্তব্য দেন যেটা দিয়ে পুরো বাংলাদেশ কাঁপাই দেন আর এইবার তিনি যে কাজটা করেছেন এই কাজটা নির্বাচনে বিএনপির যে পাশ করার যে সম্ভাবনা নাম্বার ওয়ান টু বিএনপির প্রতি যে মানুষের আস্থার জায়গা সেটাকে কিন্তু মোটামুটি পুরা একটা বাস দিয়ে কিন্তু মোটামুটি এটা বন্ধ করে দিচ্ছে একটি স্টেটাস এই মুহূর্তে খুবই ভাইরাল আপনারা দেখছেন তো আমি গেল পরশু অথবা গতকালকে মইবি না একটা নিউজ দিয়েছিলাম যে সংস্কার কমিশনের যেই মতামতগুলা মানে প্রত্যেকটা রাজনৈতিক দল সরকারের সংস্কার কমিশনের উপর যে মতামত দেয় সেইটা পাবলিক করে দিয়েছে আমাদের সরকার তবে আমি আপনি খুঁজে এগুলো পাওয়া এত সোজা ব্যাপার না তো আমি আপনি খুঁজে পাওয়ার জন্য ফেইসবুকে ছাইডা দিচ্ছে এগুলা হাসাদ আবদুল্লাহ এর মাঝখানে স্টেটাসটা কি দিছে দেখেন বিএনপিওয়ালারা কিভাবে নেবেন বিষয়টা প্রধানমন্ত্রীর ক্ষমতা কমানোর প্রস্তাবে না করে দিয়েছে বিএনপি মানে আরো একজন হাসিনা লর্ডিং হোয়াট ইজ মেন হাসাদ আব্দুল্লাহ কি বোঝাতে চাচ্ছেন যে খালেদা জি আগামী দিনের শেখ হাসিনা হতে যাচ্ছেন স্পষ্ট সে বলছে যে মানে আরও একজন হাসিনা লড়িং এরপর সে বলছে এত এত রক্ত দেওয়ার পর আমাদের আশা ছিল অন্তত আর কিছু না হোক দুর্নীতি না কমুক অন্তত আর একজন হাসিনা যাতে না হয় সেই আইনটা করতে যাইতে বিএনপি আর স্পষ্ট জানাইয়া দিছে এই সংস্কার ওরা করতে দেবে না নব্বই এর সাথেও এই দলটা প্রথম গাদ্দারি করেছিল মানে বিএনপি একটা গাদ্দার দল চব্বিশের সাথেও প্রথম বেমানিটা এই বিএনপি করলো হোয়াট ইজ মিন মানে বিএনপি গাদ্দার এবং বেইমান বাট ফ্যাক্ট ইজ এরা গাদ্দারি করে বারবার আওয়ামী লীগ ফেরত আসে চব্বিশে ভাবছিলাম এরা কিছু অন্তত শিখছে বাট আজ প্রমাণ হলো কিছুই শিখে নাই কিছুই বদলায় নাই এরা হাসিনার বিরোধিতা করতো মূলত নিজেরা হাসিনা হওয়ার জন্যই হাসাদ মাথা পুরা আওলাই গেছে কেউ কেউ বলছেন কথা সত্য কেউ কেউ বলছেন যে না তোমরা তো শেখ হাসিনা হওয়ার চেষ্টা করছো কোন দিকে কম আচ্ছা এরপর সে বলছে নাগরিক পার্টির অবশ্যই এই সংস্কারের পক্ষে দাঁড়াতে হবে প্রয়োজনে এই দাবিতে আন্দোলন করতে হবে ডক্টর এই জন্য এটা টেস্ট কেস বুঝলেন প্রয়োজনে আবার আন্দোলন করতে হবে বিষয়টা বলছেন বিএনপি বলতেছে একটা আন্দোলন হবে রাজপথে নামবে জাতীয় নাগরিক পার্টি ডাক দিচ্ছে প্রয়োজনে আন্দোলন করবে আচ্ছা বলা হচ্ছে যদি একটি রাজনৈতিক দলের কথা শুনে প্রধানমন্ত্রীর ক্ষমতা না কমান যদি এই মিনিমাম সংস্কারটাও না করেন তবে প্রমাণ হবে আপনারা জনগণের সরকার না এটা ডক্টর নুসুপ একটা তাত্ত্বিক প্রেশার ক্রিয়েট করা হচ্ছে এরপর একটা রাজনৈতিক দলের সরকার প্রধানমন্ত্রীর ক্ষমতা কমান হাসিনা হওয়ার রাস্তা বন্ধ করেন এই দেশ আর কোন জুলাইয়ের ভার সহ্য করতে পারবে না পুরা গাছে বাসে আগুন লাগাই দিছে শব্দগুলা প্রয়োগ দেখছেন গাদ্দার বেইমান পার মানে মোটামুটি যা যা আওয়ামী লীগের উদ্দেশ্যে এতদিন বলতো এখন তারা এগুলা বিএনপির উদ্দেশ্যে বলতেছে তো এখানে অনেকেরই বক্তব্য যে নির্বাচনটা দিতে সমস্যা কোথায় এই যে প্রস্তাবগুলো সংস্কার কমিশনের আসছে বা জাতীয় নাগরিক পার্টি যে জিনিসগুলো চাচ্ছে এগুলা করার দায়িত্ব তাদের হাতেও কিন্তু সুযোগ আছে কিভাবে প্রথমত নির্বাচনের মাধ্যমে তারা যদি পাশ করা রাষ্ট্র ক্ষমতায় যায় নাসিরউদ্দিন পার্টি তো গ্যারান্টি দিছে ওরা নাকি ক্ষমতায় চলে যাবে জাতীয় নাগরিক পার্টি দেন নির্বাচনী ইশতেহারে আপনারা জনগণের কাছে পৌঁছান যে জাতীয় নাগরিক পার্টি গেলে এই করবে বিএনপি গেলে এই করবে তারা বলতেছে তো নির্বাচন দিয়া আপনারা পার্লামেন্টে যান দেন যা যা দরকার সংস্কার সব করেন এটা বিএনপির বক্তব্য ভোটের কেন আপনারা হইতে দেন না নিজেদের দল গোছানোর জন্য এখনো কোন দল রাজনৈতিকভাবে তাদের প্রার্থী নিশ্চিত করে নাই লোকাল এলাকাতে প্রচার প্রচারণা দেয় নাই কিন্তু জাতীয় নাগরিক পার্টি এই ঈদকে কেন্দ্র করে তাদের নেতাকর্মীরা টোটাল নির্বাচনমুখী প্রচারণা দিচ্ছে বিএনপি সম্পর্কে এই গুরুতর বিস্ফোরক অভিযোগ বিএনপি কিভাবে দেখবে দেখা যাক এটার রিয়াকশন কী আসে